হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো পটল আলুর ছেচকি, সম্পূর্ণ নিরামিষ। এটা দারুণ সুস্বাদু, খেতে খুব ভালো লাগে। তবে চলুন কিভাবে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। পটল আলু ছেচকির জন্য দুটো আলু নিয়েছি আর এখানে পাঁচ পিস পটল নিয়েছি। এই পটলগুলো আমি ছোট ছোট করে কেটে নেব আর আলুটাও কেটে নেব ভালো করে। আর দেখুন এখানে নারকেল নিয়েছি, নারকেলটা আমি কুড়িয়ে নেব। কুড়িয়ে নেওয়ার পর নারকেলটাকে আমি পেস্ট করে নেব। আলুগুলো খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি, পটলগুলোও চৌকো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভেতরের বীজটাও পরিষ্কার করে ফেলে দিয়েছি। আমি নারকোল যেটা কুড়িয়ে নিয়েছিলাম এক বাটি, সেটাকে এখানে পেস্ট করে নিয়েছি। আমি সেদ্ধ ছোলা নিয়েছি হাফ বাটি। রান্নাটা করার জন্য একটা কড়া বসিয়ে একটু বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা জিরে আর পাঁচ ফোড়ন নিয়েছি। আমি প্রথমে এখানে লঙ্কাগুলোকে ছিঁড়ে দিয়ে দেব, কারণ এর মধ্যে আর কোনো গুঁড়ো লঙ্কা পড়বে না, সেই জন্য লঙ্কাগুলো ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে তেজপাতাটা দিয়ে দেব আর আমি যে পাঁচ ফোড়ন নিয়েছিলাম আর কাঁচা জিরে নিয়েছিলাম সেটা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এরপরে আমি কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নার মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি রাখলে রান্নার স্বাদটা খুব ভালো আসে। আমি এগুলোকে খুব ভালো করে কিন্তু ফ্রাই করব তেলের ওপরে। কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিলে এর ভেতরে যে জলগুলো আছে সেই জলটাও ভালো করে বেরিয়ে যাবে, তাহলে ফ্রাইটা খুব সুন্দর করে হবে। আলু আর পটলগুলোকে তেলের মধ্যে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। যত ফ্রাই ভালো হবে রান্নাটাও খুব সুন্দর হবে। এখন আমি এক চামচ আদা বাটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন আদা বাটাটা দিয়ে আরও কিছু সময় আমি এটাকে ফ্রাই করে নেব, তাহলে আদাটার গন্ধটাও, কাঁচা গন্ধটাও চলে যাবে আর ফ্রাইটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। নিরামিষ রান্নায় ফোড়নের ওপরে সবজিগুলো দিয়ে কষালে খুব দারুণ একটা ফ্লেভার বেরোয়। আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাঁচা জিরের গুঁড়ো, হাফ চামচ কাঁচা ধনের গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখন লো ফ্লেমে রেখে একটু নাড়িয়ে নেব। আর আমি অন্য পাত্রে জল গরম করে রেখেছি, গরম জলেই মশলার ওপর থেকে দিয়ে কষাবো, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। অবশ্যই সবসময় গরম জল দিয়ে মশলাগুলো এইভাবে কষিয়ে নিতে হবে। এটা একটু কষানো হয়ে আসলে সেদ্ধ ছোলাটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে নেব। এরপরে আমি যে নারকোলটা কুড়িয়ে ওটাকে বেটে রেখেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। এটা মিক্স করার পরে এর মধ্যে আরও সামান্য একটু পরিমাণ জল দেব আমি। জল দিয়ে কিন্তু এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে। অবশ্যই রান্নার মধ্যে গরম জল ইউজ করবেন, আমি কিন্তু পুরোটাই গরম জল ইউজ করছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এর মধ্যে কোনো পোস্ত, সর্ষে বাটা কোনো কিছুই লাগবে না। আপনারা এই নারকলের পেস্ট দিতে পারেন, কোড়া দিতে পারেন, না হলে একটু সামান্য দুধও বার করে দিতে পারেন। যদি মনে হয় খোসা লাগছে, নারকলের দুধও বার করে দিতে পারেন। অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, রান্নার স্বাদটা খুব ভালো আসে।
এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ফোটানো গরম জল পরিমাণ মতো এর ওপর থেকে দিয়ে দেব, কারণ এটার মধ্যে পুরো রান্নাটা হয়ে যাবে। জলটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, দিলেই রান্নাটা হয়ে যাবে। আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন সামান্য পরিমাণ জল আছে, এটাকে আমি আর একটু গা মাখা করবো তো সেই জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নিরামিষ রান্না করে খাবেন, দেখবেন দারুণ লাগে। তেজপাতাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। রান্নাটা এখন কমপ্লিটের পথে। খুব সুন্দরভাবে জলটা টেনে গেছে, এটা হয়ে এসছে। এখন আমি গ্যাসটা লো করে দেব, দিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণ ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণ ঘিও উপর থেকে দিয়ে দিতে পারেন। রান্নাটা হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে এটাকে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, এর মধ্যে দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। এই নিরামিষ আলু পটলের ছেচকি আপনারা লুচি, পরোটা, রুটি, ভাত যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খুব টেস্টি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।